ক্ষমার আশা করলে আল্লাহ পাক ক্ষমা করেন। হাদিস দুই হাজার দুইশো বিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে, হে আদম সন্তান, যাবৎ তুমি আমাকে ডাকবে এবং আমার ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব। তোমার অবস্থা যা যা হোক না কেন, আমি কারো পরোয়া করি না। আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করব। আমি কারো পরোয়া করি না। আদম সন্তান, তুমি যদি পৃথিবীর পরিমাণ গুনাহ নিয়ে আমার সাক্ষাৎ করো, আমার সাথে কাউকে শরীক না করে আমার সাক্ষাৎ করো, পৃথিবী আমি পৃথিবীর পরিমাণ ক্ষমা করে তোমার কাছে উপস্থিত হব। তিরমিজি, আহার আহমদ, দামিরি, আবু যর হতে বর্ণিত। তিরমিজি বলেন, হাদিসটি গরিব হাসান। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। হাদিস দুই হাজার দুইশো একুশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে জানে যে আমি গুনাহ মাফ করার অধিকারী, আমি তাকে ক্ষমা করে দিব। আমি কারো পরোয়া করি না যে পর্যন্ত না সে আমার সাথে কাউকে শরীক না করে। সুন্নাহ। ক্ষমা প্রার্থনা করলে চিন্তা থেকে মুক্ত থাকা যায়। হাদিস দুই হাজার দুইশো বাইশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বদা ক্ষমা চায়, আল্লাহ তাআলা তার জন্য প্রত্যেক সংকীর্ণতা হতে একটি পথ বের করে দেন, প্রত্যেক চিন্তা থেকে মুক্তি দেন, আর তাকে রিজিক দান করেন সেখান হতে সে কখনো ভাবেনি। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ। মুমিন গুনাহ করলে অন্তর কালো দাগ পড়ে। হাদিস দুই হাজার দুইশো পঁচিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন যখন বলেন, মুমিন যখন কোনো গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে, অতঃপর যদি সে তওবা করে ক্ষমা চায় তার অন্তর হতে পরিষ্কার হয়ে যায়। আর যদি গুনাহ বেশি হয়, দাগ বেশি হয়, অবশেষে তার অন্তর উপর ছেয়ে যায়। এটা সে মরিচা যা যার উল্লেখ আল্লাহ তাআলা আপন কালামে করেছেন, কখনোই না, বরং তাদের অন্তর মরিচার স্বরূপ লেগে যা গেছে যা তারা বরাবর উপার্জন করেছে। সূরা মুতাফফিফিন। আহমদ, তিরমিজি এবং ইবনে মাজাহ। ইবনে মাজাহ। তিরমিজি বলেন, হাদিসটি হাসান সহিহ।
শয়তান মানুষের ওয়াসওয়াসা দিতেই থাকবে। হাদিস দুই হাজার দুইশো সাতাশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান বলল, হে প্রভু, হে তোমার ইজ্জতের তোমার ইজ্জতের কসম, আমি তোমার বান্দাদের গুমরাহ করতে থাকব যে পর্যন্ত না তাদের প্রাণ দেহ থেকে দেহ থাকে। তখন প্রভু পরওয়ারদিগার আজ্জা ও জাল্লা বলেন, আমার ইজ্জত ও জালাল উচ্চ মর্যাদা কসম, আমি তাদেরকে মাফ করতেই থাকবো যে পর্যন্ত না তারা আমার কাছে মাপ চাইতে যে পর্যন্ত তারা আমার কাছে মাপ চাইতেই থাকবে। আহমদ। তওবার জন্য পশ্চিমের দিকে একটি দরজা খোলা আছে। হাদিস দুই হাজার দুইশো আঠাইশ। হযরত সাউবান ইবনে আস সালা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তওবার জন্য পশ্চিম দিকে একটি দরজা খুলে রেখেছেন, যার প্রশস্ততা সত্তর বছরের পথ, যে পর্যন্ত না না সূর্য ওই দিক হতে উদিত হবে উহা বন্ধ করা হবে না। এটা হলো কোরআনে আল্লাহ আজ্জা ও জাল্লার কল কওল, যেদিন তোমার প্রভু কোনো এক নিদর্শন পৌঁছাবে সেদিন কারো সেদিন কাউকে তার ঈমান কাজ দিবে না যে পর্যন্ত না সীমা ঈমান আনে। সূরা আনআম আয়াত একশো আটান্ন। তিরমিজি ও ইবনে মাজাহ। গুনাহকে ক্ষমা করে দেওয়া হলো। হাদিস দুই হাজার দুইশো তিরিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনী ইসরাঈলের মধ্যে দুই ব্যক্তি পরস্পর বন্ধু ছিল। তাদের একজন বড় আবেদ ছিল, অপরজন বলতে অপরজন বলতে গুনাহগার। আবেদ তাকে বলতো, বিরত থাকো যাতে তুমি লিপ্ত আছো তা থেকে, আর সে বলতো, আমাকে আমার পরওয়ারদিগারের সাথে ছেড়ে দাও। অবশেষে একদিন সে তাকে এমন একটি অপরাধে লিপ্ত পেল যাকে সে করা গুরুত্ব মনে করলো এবং বলল, বিরত থাকো। সে বলল, আমাকে আমার পরওয়ারদিগারের সাথে ছেড়ে দাও, তোমাকে কি আমার উপর দারোগা করা হয়েছে? তখন সে বলল, খোদার কসম, আল্লাহ তোমাকে আল্লাহ কখনো মাফ করবেন না, যখন করবেন না, বেহেশতে দাখিল করবেন না। অতঃপর আল্লাহ তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন, সে তাদের উভয় রূহ কবজ করল। তারা উভয় আল্লাহর সমীপে একত্রিত হলো। তখন তিনি গুনাহগারকে বললেন, আমার রহমতের দ্বারা তোমরা বেহেশতে দাখিল করো। আর দ্বিতীয় জন ব্যক্তিকে বললেন, তুমি কি আমাকে আমার বান্দার প্রতি রহম করতে বাধা দিতে পারো? সে বলল, না প্রভু। আল্লাহ বললেন, একে দুজকের দিকে নিয়ে যাও। আহমদ।
আল্লাহর কাছ থেকে নিরাশ হবে না। হাদিস দুই হাজার দুইশো একত্রিশ। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে কোরআনের এ আয়াত পড়তে শুনেছি, ওহে যারা নিজেদের প্রতি অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না, কেননা আল্লাহ পা আল্লাহ মাফ করেন সমস্ত গুনাহ। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। তিনি কারো পরোয়া করেন না। আহমদ, তিরমিজি। তিনি বলেন, এটা হাসান গরিব। আল্লাহর কাছে পথের সন্ধান চাইতে হয়। হাদিস দুই হাজার দুইশো তেত্রিশ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা সকলে পথহারা, কিন্তু আমি যাকে পথ দেখিয়েছি, সুতরাং আমার কাছে পথের সন্ধান চাও, আমি তোমাদেরকে পথ দেখাবো। তোমরা প্রত্যেকে অভাবী, কিন্তু আমি যাকে অভাব মুক্ত করেছি, সুতরাং আমার কাছে তোমাদের পথ দেখাবো। সুতরাং রিজিক চাও, আমি তাদেরকে রিজিক দিব। তোমাদের প্রত্যেক অপরাধী, কিন্তু কিন্তু আমি তাকে নিরাপদে রেখেছি বা বাঁচিয়েছি। সুতরাং তোমাদের মধ্যে যে বিশ্বাস করে যে আমাকে, যে আমি আমি ক্ষমা করার ক্ষমতা রাখি, অতঃপর সে আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করি এবং কারো পরোয়া করি না। যদি তোমাদের আউয়াল আখের জীবিত মৃত কাঁচা শুকনা ছেলে বুড়া সকলে আমার আমার বান্দাদের মধ্যে সর্বাপেক্ষা পরহেজগার ব্যক্তির অন্তর ন্যায় এক অন্তর হয়ে যায়। এটা আমার রাজ্য, আমি মাছির পলকের পরিমাণও বৃদ্ধি করতে পারি না, বৃদ্ধি করতে আমার রাজ্য একটি মাছির পলক পরিমাণ বৃদ্ধি করতে পারে না। আর যদি তোমার আউয়াল আখের জীবিত মৃত কাঁচা শুকনা সকলে আমার বান্দাদের মধ্যে সর্বাপেক্ষা হতভাগ্য ব্যক্তির ন্যায় অন্তর হয়ে যায়, তা আমার রাজ্য এক মাছির পলক পরিমাণ কমাতে পারে না। যদি তোমাদের আউয়াল আখের জীবিত মৃত এবং কাঁচা শুকনো সকলের এক প্রান্তর একত্র হয়, অতঃপর তোমাদের প্রত্যেক ব্যক্তি তার আকাঙ্ক্ষা অনুযায়ী আমার কাছে চায়, আর আমি তোমাদের প্রত্যেক সওয়ালকারীকে দান করি, তা আমার রাজ্য কিছু মাত্র কমাতে পারবে না। যেমন যদি তোমাদের কেউ সমুদ্রে পৌঁছে তাতে একটি সুই ডোবা, অতঃপর তা ওঠায়, এজন্য এটা এজন্য যে আমি বড় দাতা, প্রশস্ত দাতা, আমি করি যা ইচ্ছে। আমার দান হলো আমার কালাম মাত্র, আমার শাস্তি হলো আমার হুকুম।
মাত্র। আর আমার কোনো বিষয়ে বিষয়ে হুকুম হলো আমি আমি ইচ্ছা করি আমি বলি হয়ে যাও, সাথে সাথে হয়ে যা। আহমদ, তিরমিজি ও ইবনে মাজাহ। আল্লাহর ভয়ে ক্ষমতার অধিকারী। হাদিস দুই হাজার দুইশো চৌত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি একদিন আয়াত পাঠ করলেন পাঠ করেন, তিনি আল্লাহ হলেন ভয়ের অধিকারী ও ক্ষমার অধিকারী। বললেন, তোমাদের পরওয়ারদিগার বলেন, আমি লোকের ভয়ে পড়ার অধিকারী, আমি লোকের ভয়ে পাওয়ার অধিকারী, সুতরাং যে আমাকে ভয় করল আমি তাকে ক্ষমা ও অধিকারী। তিরমিজি, ইবনে মাজাহ, দামিরি। সন্তানের নেক দোয়া মর্যাদা উচ্চ করে। হাদিস দুই হাজার দুইশো সাঁইত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আযাজা ও জাল্লা বেহেশতে তার কোনো নেক বান্দার মর্যাদা বুলন্দ করবেন, আর সে বলবে, হে প্রভু হে, আমার মর্যাদা বৃদ্ধি কি কারণ হলো? তখন আল্লাহ বলবেন, তোমার সন্তান তোমার জন্য ক্ষমা চাওয়ার কারণে। আহমদ। ইস্তেগফার বেশি করে ইস্তেগফার বেশি করবে সে আনন্দ পাবে। হাদিস দুই হাজার দুইশো উনচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে বসরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনন্দ তার জন্য যার আমলনামায় ইস্তেগফার বেশি পাওয়া যাবে। ইবনে মাজাহ। আর নাসাই তার কিতাব আমলু ইয়াউমিন ওয়া লাইলাতিন। ভালো হলো তারা যারা ভালো কাজ করে খুশি হয়। হাদিস দুই হাজার দুইশো চল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমাকে তাদের অন্তর্গত করো যারা যখন ভালো কাজ করে খুশি হয়, যখন মন্দ কাজ করে ক্ষমা চায়। ইবনে মাজাহ। আর বাইহাকি দাওয়া দাওয়াতুল কবিরে। তওবা করলে সম্পূর্ণ পাপ মুক্ত হয়ে যায়। হাদিস দুই হাজার দুইশো ছেচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ হতে তওবাকারী তওবাকারী তার নেই যার কোনো গুনাহ নেই। ইবনে মাজাহ। বাইহাকি শুআবুল ঈমানে বলেন, নাহরানি এটি বর্ণনা করেছেন, অথবা তিনি হলেন মাজহুল ব্যক্তি। সহ শরহুস সুন্নাহ বাগাবি এটাকে মওকুফ, অর্থাৎ আব্দুল্লাহ কথা হিসাবে বর্ণনা করেছেন। আব্দুল্লাহ বলেছেন, অনুশোচনাই হলো তওবা, আর তওবা হলো তার নেই যে কোনো যার কোনো গুনাহ নেই।
আল্লাহ দয়া ক্রোধের চেয়ে অনেক বেশি। হাদিস দুই হাজার দুইশো সাতচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ যখন মাখলুক সৃষ্টি করলেন, একটি লিপি লিখলেন, যার কাছে তার আরশের উপর আছে, আরশের উপর আছে, আমার দয়া আমার ক্রোধ অতিক্রম করেছে। অন্য বর্ণনা আছে আমার ক্রোধের উপর জয় লাভ করেছে। বুখারী ও মুসলিম। আল্লাহ পাকের একশত রহম আছে। হাদিস দুই হাজার দুইশো আটচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ একশত রহম রয়েছে, যা হতে একটি মাত্র রহম তিনি জিন, মানুষ, পশু, কীট পতঙ্গের মধ্যে নাজিল করেছেন, আর তা দ্বারা একে অন্যের মায়া করে, তা দিয়ে তারা একে অন্যকে দয়া করে, তা দিয়ে ইতর প্রাণীরা তাদের সন্তানকে ভালোবাসে। বাকি নিরানব্বইটি আল্লাহ তাআলার পরের জন্য রেখে দিয়েছেন, যা দিয়ে তিনি কিয়ামতের দিন আপন বান্দাদের রহম করবেন। বুখারী ও মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষমতার অধিকারী। হাদিস দুই হাজার দুইশো একান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি যে কখনো ভালো কাজ করেননি আপন পরিজনকে বলল। অপর এক বর্ণনা আছে যে এক ব্যক্তি নিজের প্রতি অবিচল করল, কিন্তু যখন তার মৃত্যু উপস্থিত হলো নিজের সন্তানদের ওসিয়ত করল, যখন সে মারা যাবে তখন যেন তাকে পুড়িয়ে ফেলা হয়, অতঃপর তার অর্ধেক ডাঙ্গা অর্ধেক সমুদ্র ছিটানো হয়। খোদার কসম, যদি তিনি তাকে ধরতে সক্ষম হন তবে এমন শাস্তি দিবেন যা জগতে কাউকে কখনো দেননি। যখন সে মারা গেল তার নির্দেশ অনুসারে কাজ করল, অথবা আল্লাহর হুকুমে সমুদ্র সমুদ্রকে হুকুম দিলেন, যা সমুদ্র যা তোমার মধ্যে ছিল তা একত্র করে দিল। এভাবে ডাঙ্গা হুকুম দিল, ডাঙ্গা তার মধ্যে যা ছিল একত্র করে দিল। অতঃপর আল্লাহ তাকে জিজ্ঞেস করল, কেন তুমি এমন করেছিলে? সে বলল, তোমার ভয়ে প্রভু। তুমি কি জানো? এ কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। বুখারী ও মুসলিম। আল্লাহর দয়া কোনো সীমা রেখা নেই। হাদিস দুই হাজার দুইশো বাউন্ন। হযরত উমর ইবনে ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কত যুদ্ধবন্দী আসলো। দেখা গেল একটি স্ত্রীলোকের দুধ ঝরে পড়ছে আর সে শিশুর তালাশে দৌড়াদৌড়ি করছে। হঠাৎ সে বন্দীদের মধ্যে একটি শিশু পেল, তাকে কোলে টেনে নিল, দুধ পান করালো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমাদের কি মনে হয় এই এই স্ত্রী লোকটি নিজের সন্তানকে আগুনে নিক্ষেপ করতে পারে?
আমরা আমরা আরজ করলাম, কখনোই না ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি সে নিক্ষেপ না করার প্রতি শক্তি রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিল আল্লাহ তাআলা তার বান্দার বান্দার প্রতি এ স্ত্রীলোকের তার সন্তানদের প্রতি দয়া অপেক্ষা অধিক দয়াবান। বুখারী ও মুসলিম। আল্লাহর রহম ব্যতীত কেউ বেহেশতে যেতে পারবে না। হাদিস দুই হাজার দুইশো আটান্ন চুয়ান্ন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাউকে তার কর্ম বেহেশতে পৌঁছাতে পারবে না, তাকে দোজখ হতে বাঁচাতে পারবে না, এমনকি আমাকেও না, আল্লাহর রহম ছাড়া। মুসলিম। খাঁটিভাবে ইসলাম গ্রহণ করলে মুক্তি পাবে। হাদিস দুই হাজার দুইশো পঞ্চান্ন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা ইসলাম গ্রহণ করে আর তার ইসলাম গ্রহণ ইসলাম খাঁটি হয়, আল্লাহ তাআলা দিয়ে তার প্রায়শ্চিত্ত করে দেন সে পূর্বে যা অপরাধ করেছে, অথবা তার সৎ কাজ হয় অসৎ কাজের বিনিময়ে সৎ কাজ তার দশ গুণ হতে ষাট শত গুণ পর্যন্ত লেখা হয়, আর অসৎ কাজ তার এক গুণ মাত্র। তবে আল্লাহ যাকে ছেড়ে দেন। বুখারী। আল্লাহ পাক পুণ্য নির্ধারণ করে রেখেছেন। হাদিস হাদিস দুই হাজার দুইশো ছাপ্পান্ন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক পুণ্য সম্পর্কে নির্ধারণ করে রেখেছেন, যে ব্যক্তি পুণ্য সংকল্প করো তা সম্পাদন করো, আল্লাহ তার জন্য তার নিজের একটি পূর্ণ নিজের একটি পূর্ণ পূর্ণরূপে লেখেন, আর যদি তা সংকল্প করে তা অতঃপর তা সম্পাদন করো, আল্লাহ তার জন্য দশ গুণ হতে সাত গুণ বরং বহুগুণ পর্যন্ত পূর্ণ লিখে রাখেন, পূর্ণরূপে লেখেন। আর যে পাপের সংকল্প করে অতঃপর তা সম্পাদন করে না, আল্লাহ তার জন্য এটাকেও নিজের কাছে একটি পূর্ণ রূপে লেখেন। আর যদি সে উহা সংকল্প করে অতঃপর সম্পাদন করে, আল্লাহ তার জন্য একটি মাত্র পাপ লেখেন। বুখারী ও মুসলিম। সৎ কাজের গুণের গুণের বর্ণনা। হাদিস দুই হাজার দুইশো সাতান্ন। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অসৎ কাজের অসৎ কাজ করে অতঃপর সৎ কাজ করে, তার উদাহরণ যে ব্যক্তি নেয় তার গায়ে সংকীর্ণ বর্ম রয়েছে, তার গলা কষে ধরেছে, অতঃপর সে কোনো সৎ কাজ করলো যাতে তার একটি গিরা কষে গেল, অতঃপর আরেকটি সৎ কাজ করলো, ফলে আর একটি গিরা কষে গেল, অবশেষে বর্ম মাটিতে পড়ে গেল। সুন্নাহ।
আল্লাহর প্রতি ভয় থাকলে দুইটি জান্নাত। হাদিস দুই হাজার দুইশো আটান্ন। হযরত আবু দাররা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারে দাঁড়িয়ে ওয়াজ করার সময় বলতে শুনেছেন যে আল্লাহর সমীপে দাঁড়াবার ভয়ে তার জন্য দুইটি জান্নাত রয়েছে, সূরা আর রহমান। আমি বললাম, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যদি জেনা ও চুরি করে। তৃতীয়বার বললাম যে আল্লাহ সমীপে দাঁড়াবার ভয় করে তার জন্য দুটি জান্নাত রয়েছে। তৃতীয়বার আমি বললাম যে যদি সে জেনা করে চুরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তিনি বলেন, হ্যাঁ আবু দাররা, নাক কাটা গেলেও। সন্তানের প্রতি মায়ের ভালোবাসার পরিচয়। হাদিস দুই হাজার দুইশো উনষাট। হযরত আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। এমন সময় এক ব্যক্তি এসে পৌঁছালো যার গায়ে একটি চাদর ছিল, হাতে চাদর জড়ানো একটি জিনিস। সে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বনের দ্বার দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ তাকে পাখির ছানা শব্দ পাইলাম, শুনলাম। আমি তাদের নিয়ে কাপড় রাখলাম। এতে এ সময় এ সময় তাদের মা আসলো, আমার মাথায় উপর ঘুরতে লাগলো। আমি তাদের খুলে দিলাম আর সে তাদের মধ্যে পড়ল। আমি অমনি তাদের সকলকে আমার চাদরে জড়িয়ে ফেললাম, তারা এখন আমার সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে ছেড়ে দাও। আমি ছেড়ে দিলাম, কিন্তু তাদের মা ছেড়ে গেলেন, তাদের মা তাদের ছেড়ে গেল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছানাদের মায়ের ছানাদের প্রতি দয়া দেখে তোমার কি আশ্চর্য বোধ করেছ? কসম কসম তার যিনি আমাকে সত্য সহকারে পাঠিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের প্রতি ছানাদের মায়ের ছানাদের প্রতি দয়া অপেক্ষা অধিক দয়াবান। তাদের নিয়ে যাও এবং সেখান থেকে নিয়ে এসেছো, যেখান থেকে নিয়ে এসেছো সেখানে নিয়ে সেখানে নিয়ে তাদের মায়ের কাছে রেখে দাও। সুতরাং সে তাদের নিয়ে গেল। আবু দাউদ। আল্লাহর সন্তুষ্ট লাভ করতে চাইলে ক্ষমা অবশ্যম্ভাবী। হাদিস দুই হাজার দুইশো একষট্টি। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেছেন, বান্দা আল্লাহর সন্তোষ লাভ করতে চায় আর উহা চেষ্টা করে থাকে, ফলে আল্লাহ আজ্জা জাল্লা ওয়া জাল্লা জিবরাইলকে বলেন, আমার অমুক বান্দা তোমার আমার অমুক বান্দা আমাকে সন্তুষ্ট করতে চায়, জেনে রাখো তার প্রতি আমার দয়া আছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর দয়া অমুকের অধিবাসীগণ, অতঃপর দয়া তার জন্য অবতীর্ণ হয় জমিনের দিকে। আহমদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজখের আযাব থেকে মুক্তির প্রার্থনা করেন। হাদিস দুই হাজার দুইশো তেষট্টি। হযরত ইবদু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সন্ধ্যায় প্রবেশ করেন বলতেন না, আমার সন্ধ্যায় প্রবেশ করলাম। সন্ধ্যা প্রবেশ করা করল রাজ্য আল্লাহর উদ্দেশ্য, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তারই শাসন, তারই প্রশংসা, তিনি সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান। হে আল্লাহ, আমি তোমার কাছে চাচ্ছি, তোমার কাছে তা উহার অমঙ্গল হতে এবং তাতে যা রয়েছে তা অমঙ্গল থেকে। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই অলসতা, বাধ্যকতা, বার্ধক্য ও বার্ধক্যর অপারগতা হতে এবং দুনিয়ার বিপদ ও কবর আযাব হতে। আর যখন তিনি ভোরে প্রবেশ করতেন তখন ঐরূপ বলতেন বলতেন আমরা ভোরে প্রবেশ করলাম এবং ভোরে প্রবেশ করার রাজ্য আল্লাহর উদ্দেশ্য। অপর এক বর্ণনা আছে, হে পরওয়ারদিগার, আমি তোমার কাছে আশ্রয় চাই দুজখের ও কবরের শাস্তি হতে। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।